তো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই ভালোই আছো। আমি অলোকেন্দু, তোমরা দেখছো নিউজ ভারত জব। আজকে আমাদের এই কোকো কলার ভিডিওতে এসবিআই এর কিছু আপডেট থাকবে। হ্যাঁ, এসবিআই এর যে এসবস আছে তার আন্ডারেও কিছু আপডেট থাকবে। পুরো ভিডিওটা মন দিয়ে শোনো, I think helpful হবে। এবং নেক্সট সতেরো তারিখ বা আঠেরো তারিখ পর্যন্ত I think তোমাদের আমাদের চ্যানেলে তোমাদেরকে চোখ রাখতেই হবে, ঠিক আছে। প্রথমত আমি কোকো কোলা নিয়ে বলে রাখি, আজকের এই ভিডিও ছাড়ার কারণ হলো তোমরা অনেকে নিচে কমেন্ট করো কিছু লোকেশন, যে লোকেশনগুলোতে আমি দেখেছি সত্যি ভ্যাকান্সি আসে না, ঠিক আছে, বাট ভ্যাকান্সি আনা তো দরকার। তো কোকোকোলা কোকোকোলায় এমন কিছু লোকেশন আছে যে লোকেশনগুলোয় সত্যি ভ্যাকান্সি আসে না, সেই সব ছেলে মেয়েদের হেল্প হবে, ঠিক আছে। বাদ বাকি কোকোকোলা কাজের সম্বন্ধে পরে বলছি। আমি টেলিগ্রামে এবং আমাদের হোয়াটসঅ্যাপে যারা এখনও ঢোকোনি তারা কিন্তু সব, মানে যারা ঢুকেছে তারা তো সব আপডেট পাবে, যারা ঢোকোনি কিছু বলার নেই। ভালো খারাপ সব কিছু থাকে টেলিগ্রামে, তোমরা জয়েন করে দিও, জাস্ট এটাই বলবো, ঠিক আছে। আচ্ছা, বলে রাখি আমি এসবিআই একটা আপডেট দিয়েছিলাম, এবার আমি বলি এসবিআই কি আপডেট আছে। এসবিআই এর দুটো ভ্যাকান্সি এসছে, একটা হলো মে I help you. অনেকদিন ধরে অনেকে কমেন্ট করছিলে, হয়তো কমেন্ট করতে করতে তারা হাঁপিয়েও গেছো বা ভুলেও গেছো। তোমরা ভাবো হয়তো দাদা দেখে না বা দাদা রিপ্লাই দেয় না, দাদাও অন্যান্য ইউটিউব চ্যানেলের মতো যে কোনো রিপ্লাই বা কোনো কিছু দেয় না, শুধু ভিডিও ছাড়ার ভিডিও ছাড়ে, তাই তো না? অ্যাকচুয়ালি আমি তোমাদের কমেন্টগুলো দেখি, তোমরা অনেকেই মে I help you এর ব্যাপারে জিজ্ঞাসা করছিলে। Luckily may I help you এর ভ্যাকান্সি তাও ফ্রি অফ কস্ট এসছে, ঠিক আছে, ফ্রি অফ কস্ট, ও তাও এইচআর এর নাম্বার সহ, ভাই আর কি চাই। এসছে ভ্যাকান্সি, এসছে। ভ্যাকান্সিটা আজকেই ছাড়ার কথা ছিল এই ভিডিওটার পর, বাট ভ্যাকান্সিটা পোস্টপন হয়েছে এক দুদিনের জন্য। তার একটাই কারণ, ইন্টারভিউ ডেট পিছিয়েছে এবং ভ্যাকান্সিটা কিছু চেঞ্জ হচ্ছে। শুধু এসবিআই এই ভ্যাকান্সি নয়, আরও একটা ভ্যাকান্সি এসছে, যেটা হলো এটিএম অপারেশন ম্যানেজার, অথবা বলতে পারো হ্যাঁ এটিএম এর ওপর তোমাদের কাজ করতে হবে। তবে এটা কোনো ক্যাশ রিফিলিং বা এটিএম মেশিন তৈরি করা বা ঠিক করা এইসবের কিন্তু ভ্যাকান্সি নয়। জাস্ট ম্যানেজার মানে মানে অফিসার, মানে বুঝতেই পারছো, ঠিক আছে, এটিএম অপারেটিং অফিসার বা এটিএম অফিসার। এখানে তোমাদের সমস্ত এটিএম ঘুরে ঘুরে শুধু চেক করতে হবে। তারও ভ্যাকান্সি আসছে এবং লাকিলি যদি সম্ভব হয় আমি তার ইন্টারভিউ এক্সপিরিয়েন্স শেয়ার করব, ঠিক আছে। হ্যাঁ, I think ইউটিউবে কোথাও এর ইন্টারভিউ এক্সপিরিয়েন্স বাংলায় কোথাও শেয়ার করা নেই, আমি শেয়ার করব। ইন্টারভিউ সেম অফিস থেকে তো শেয়ার করতে পারবো না, বাট অফিসের বাইরে থেকে আমি তোমাদেরকে অবশ্যই ইন্টারভিউ শেয়ার করব। অলরেডি এখনও পর্যন্ত বড় ভ্যাকান্সি আসেনি, জাস্ট দু একটা ভ্যাকান্সি এসছে অলরেডি। ওটা আমরা ভিডিও ছাড়ছি না, যখন বড় ভ্যাকান্সি আসবে তখন আমরা ভিডিও ছাড়বো, I think Kali পূজার পর। বাট একটা ছোট ইন্টারভিউ তার আগেও আছে, সতেরো তারিখ বা আঠেরো তারিখ নাগাদ একটা interview, real real interview experience video share করবো, because আমি ইন্টারভিউতে থাকবো, মানে যাবো আর কি, নিজে ক্যান্ডিডেট, ঠিক আছে, নিজে ক্যান্ডিডেট। চলো চালু করছি আজকে কাজের আপডেট। তো কোকো কোলার ভ্যাকান্সি আমি প্রথমে লোকেশন দিয়ে চালু করছি, ঠিক আছে, প্রচুর লোকেশন আছে, পুরো প্লিজ লোকেশনগুলো ভালো করে শুনবে, যদি যার যার নিজের লোকেশন আছে বা সেই লোকেশনের আশেপাশে ছেলেমেয়েরা আবেদন করতে পারবে। পশ্চিম মেদিনীপুরের দাঁতন, হাওড়ার বাগনান টু, হাওড়ার কুলগাছিয়া, পশ্চিম মেদিনীপুরের বেলদা, দুর্গাপুর, নদিয়ার রানাঘাট, হুগলির আরামবাগ, এই সরি আরামবাগ, ঝাড়গ্রাম, তা কলকাতার জগৎপুর, হাওড়ার জগ জগদীপুর কোনা এবং কলকাতার শ্রীভূমি, হাওড়ার পোস্তাহা এনএইচ সিক্স, মুর্শিদাবাদের ভরতপুর, মুর্শিদাবাদের শান্তিপুর, মানে মুর্শিদাবাদ লেখা আছে ঠিকই, বাট এটা নদিয়ার শান্তিপুর হবে। I think মুর্শিদাবাদে তোমাদের মানে মুর্শিদাবাদে কি আমি জানি না, বাট ওটা মুর্শিদাবাদের না, শান্তিপুরটা নদিয়ার হবে, ঠিক আছে, শান্তিপুর। এবার চলে আসি পস্তমপুর, রামচন্দ্রপুর এবং তিন পাকুড়িয়া মুর্শিদাবাদ। তারপরে তোমাদের সাজা শাহজাদপুর, সাটুই বা গোকর্ণ গোকর্ণ, আচ্ছা এটাও মুর্শিদাবাদ। আলিকোনা, মোহনপুর, বোরাই পশ্চিম মেদিনীপুর, বচকুল পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের ডেবরা এবং দহিজু দহিজুড়ি এস এস পশ্চিম মেদিনীপুর। এতগুলো লোকেশন আছে, মানে টোটাল কথা বলতে গেলে নদিয়াতেও লোকেশন আছে, মুর্শিদাবাদে তো ভরে ভরে লোকেশন আছে, মেদিনীপুরে ভরে ভরে লোকেশন আছে। তো এটাই তো তোমরা চাইছিলে। আর ঝাড়গ্রাম, দুর্গাপুর আর হুগলিটা হলো ওটা ফ্রি চলে এসেছে, ঠিক আছে, ফ্রি লটের মধ্যে ঢুকে গেছে। তো এই হলো তোমাদের লোকেশন। I think location পেয়ে তোমরা খুশি আছো, কারণ মুর্শিদাবাদের দিকে ভ্যাকান্সি আছে না, মেদিনীপুরের দিকে ভ্যাকান্সি আছে না, আর যে শান্তিপুর, শান্তিপুরে তো জীবনে কোনোদিন ভ্যাকান্সি আছে না, এখানে তোমরা আবেদন করতে পারবে, ঠিক আছে। এবার তোমাদেরকে এখানে বলে রাখি এখানে কাজের কি ডিটেলস আছে। ভিডিওর প্রথমে বলে রাখছি, এটা কোকোকোলার ভ্যাকেন্সি হলেও এটা কিন্তু থার্ড পার্টির আন্ডারে হবে, ঠিক আছে। এটা টোটালি থার্ড পার্টির আন্ডারে তোমাদের কাজ হবে, মানে থার্ড পার্টি বলতে গেলে ভেন্ডারের আন্ডারে তোমাদের কাজ হবে। আর এখানে কিন্তু তোমাদের ফেস টু ফেস ইন্টারভিউ হবে ডাইরেক্ট তোমাদের ডানকুনি কোকোকোলার অফিসে, ঠিক আছে। ডানকুনিতে তোমাদের ইন্টারভিউ হবে, তো বস ডানকুনিতে তোমাদেরকে খাটনি করে আসতে কিন্তু হবে, ঠিক আছে। আচ্ছা, এবার বলে রাখি এখানে কাজটা কি। প্রথমত এটা ফিল্ডের কাজ, কোনো ব্যাক অফিসের তো কাজ নয়, সেটা I think তোমরা বুঝে গেছো, এটা সেলসের কাজ হবে, ঠিক আছে। এখানে তোমাদের পজিশন হলো pre pre sales responsibility race কি, হ্যাঁ যাই হোক একই হলো, ঠিক আছে। সেলসের ওপর মানে এক করে তোমাদেরকে বিজনেস ডেভেলপমেন্ট এক্সিকিউটিভের কাজ করতে হবে, বা সেলস সেলস অফিসারের কাজ করতে হবে, বা সেলসের কাজ করতে হবে, এক কথায় সব সেমই হয়। সেলস কী করতে হয় সেটা আমি তোমাদেরকে বলে রাখি। এখানে তোমাদের সেলস যেটা করতে হয়, যারা লোকাল ক্যান্ডিডেট থাকবে, মানে যে কটা আমরা লোকেশন বললাম, তাদের নিজের লোকেশনে দশ থেকে বারো কিলোমিটারের মধ্যে সমস্ত দোকানপাট ভিজিট করতে হবে। দোকানে তোমাদের নতুন নতুন অর্ডার তুলতে হবে, অর্ডার কালেকশন করতে হবে, উইথ কোকোকোলার ব্যানার থেকে কোকোকোলার যত রকম প্রমোশন জাতীয় জিনিস হয় সেগুলো তোমাদেরকে করতে হবে, উইথ কোকোকোলা ফ্রিজও তোমাদেরকে সেল করতে হবে। আর নতুন কোনো দোকানের যদি অর্ডার মানে শেষ হয়ে যায় তার অর্ডার নতুন করে তুলতে হবে, এগুলো তোমাদের মেন কাজ থাকবে। গরমকালে আমি বলবো যে কোকোকোলায় কাজ করা কোনো চাপ নয়, কিন্তু শীতকালে একটু চাপ তো বস আছে, কারণ শীতকালে কোকোকোলা মানে একটু চাপ হয়ে যায়, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু বাইক ম্যান্ডেটারি, বাইক কিন্তু এখানে ম্যান্ডেটারি, বাইক লাইসেন্সও ম্যান্ডেটারি। এখানে six month experience, one year experience আবেদন করতে পারবেন। আর যদি কেউ ফ্রেশার থাকেন, যদি মনে হয় যে ফিল্ডে কাজ করতে পারবেন, নিজের মধ্যে একটা কনফিডেন্স যে আছে, তাহলে কিন্তু আপনারা ফ্রেশার ক্যান্ডিডেট আবেদন করবেন, নয়তো এখানে ফ্রেশার ক্যান্ডিডেট কিন্তু চলবে না। অনলি ফর স্মার্ট ক্যান্ডিডেট কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর যাদের পেশেন্স আছে, আর এখানে তোমাদেরকে চল্লিশটা স্টোর কিন্তু তোমাদেরকে ভিজিট করতে হবে এবং নিউ অর্ডার তোমাদেরকে তুলতে হবে। এখানে তোমাদের ইন্টারভিউ অলরেডি স্টার্ট হয়ে গেছে। আচ্ছা, এবার আমি তোমাদেরকে স্যালারি নিয়ে কিছু কথা বলবো আর টার্গেট নিয়ে কিছু কথা বলবো। দেখো, কোকোকোলা এমন একটা কাজ টার্গেটের উপর ভিত্তি করেই হয়। মানে এখানে যে স্যালারিটা আছে, ঠিক আছে, এখানে ভেরিয়েবল বা পরে তোমাদের এখানে মানে আপ টু স্যালারি এরকমভাবে বলা হয়। আপ টু যখন মানে ফিক্সড এখানে কিন্তু বলা হয় না, এখানে স্যালারি টোয়েন্টি কে, ঠিক আছে, উইথ পিএফ, ইএসআই, টিএ এবং হিউজ ইনসেন্টিভ তোমাদেরকে এখানে দেবে। এবার আমি তোমাদের স্যালারি নিয়ে একটু কথা বলে রাখি কোকো কলার বিষয়। কোকো কোলা, কোলগেট বলো, হরলিক্স বলো, এই যে কোম্পানিগুলো আছে, এখানে স্যালারি কেমন হয়? এখানে স্যালারি তো ভালো হয়, বাট এখানে তোমাদের স্যালারিটা কিন্তু টার্গেটের উপর একটু নির্ভর করে, একটু, পুরোটা না, একটু। Because এখানে তুমি কাজ না করলে, মানে টার্গেট একদম কমপ্লিট না হলে তুমি স্যালারি কিন্তু পাবে, একদম যে পাবে না এরকম কিন্তু নয়, কিন্তু টার্গেট কমপ্লিট হলেই তোমরা ফুল স্যালারিটা পাবে, ঠিক আছে। এখানে কিন্তু টার্গেট কমপ্লিট করতে হয়। মানে আমি কিছু কিছু ভিডিওতে বলি না যে টার্গেট না কমপ্লিট করলেও চলে, বা টার্গেট না কমপ্লিট করলে কোথাওই চলে না, মানে টার্গেট অ্যাচিভ না হলেও তোমরা ফুল স্যালারি পাবে, ফিক্সড স্যালারি। কোকো কোলায় কিন্তু এরকম জিনিসটা নয়, আমি যতদূর ভেতর থেকে জানি, আমি জানি না এখন চেঞ্জ হয়েছে কিনা, বা এখানে কোনো কিছু ফিক্সড, এখানেও ভেরিয়েবল লেখা আছে, ঠিক আছে, তো ফিক্সড কোথাও লেখা থাকে না কোকো কোলা টাইপের কোম্পানিগুলোতে। এখানে কিন্তু টার্গেট ভালো মতো থাকে, ঠিক আছে, কম নয়, ভালো মতো থাকে। তো যারা ফিল্ডের কাজ করেছো, যাদের এইসব কাজ করার এক্সপিরিয়েন্স আছে, তারাই এখানে যাও। আমি এই কথাটাই বলবো, যারা এফএমসিজি কাজ করেছো, যারা কাজ করেছো তাদের কাছে কোনো ব্যাপার না, ঠিক আছে, যারা কাজ করোনি তাদের কাছে ব্যাপার, যারা কাজ করেছো তারা খুশি খুশি চলে যাবে, আমি জানি, ঠিক আছে, কারণ তাদের কাছে কুড়ি হাজার টাকা স্যালারি অ্যাচিভ করা কোনো ব্যাপার না। কিন্তু যারা কাজ কোনোদিন করোনি তাদের কাছে কিন্তু একটা চ্যালেঞ্জিং বিষয় হয়ে যাবে। তো ভেবে চিন্তে যেও। ভিডিও এখানে শেষ করলাম, ডেসক্রিপশনে নাম্বার পেয়ে যাবে। আর এসবিআই ভ্যাকান্সি হয়তো এর পরের ভ্যাকান্সিটা I think যদি লাকলি হয় তাহলে এসবিআই মে I হেল্পের ভ্যাকান্সি হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর এই জন্য বলি টেলিগ্রাম আর হোয়াটসঅ্যাপে কিন্তু ঢুকতে, ঢোকো ঢোকো, কী করছো। আর আজকে I think কোনো সেকেন্ড চ্যানেলে কোনো ভিডিও আসবে না, because এখনো পর্যন্ত আমাদের কাছে কোনো ভ্যাকান্সি নেই। চলো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ, বন্দে মাতরম।